বেশ অনেকদিন পর এক বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি।
করি
প্রথমে গিয়েই খেয়ে নিয়েছিলাম গরম গরম কফি।
তার
তারপরে আমি আর পিকু চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর ঠান্ডা হোক বা গরম, আমার তো ফুচকা খেতে সবসময়ই ভীষণ ভালো লাগে।
আর আর
আচ্ছা, আমার মতো কারা কারা রয়েছে যাদের ফুচকা খেতে সবসময়ই ভীষণ ভালো লাগে, তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও। ফুচকার পাশেই দেখছি চাট কাউন্টারও বসেছিল। আমি আর পাপড়ি চাট খেলাম না, পিকুই খেয়েছিল, ওর থেকে একটুখানি টেস্ট করেছি।
আলো
অনেক তো হলো স্টার্টার খাওয়া, এবার মেন কোর্সের দিকে এগোনো।
ছিলাম
আর এই যে আমরা খেতে বসেও পড়েছি, আর সঙ্গে সঙ্গে প্লেটও দিয়ে গেল।
আর
তারপর প্লেটে দিয়ে গেল স্যালাড আর গরম গরম ভাত, তার সঙ্গে ছিল পনির দিয়ে ভেজ ডাল আর লম্বা লম্বা করে বেগুন।
তার
আর তোমরা তো সবাই জানো আমার এই বিয়ে বাড়ির ভেজ ডালটা খেতে ভীষণ ভালো লাগে।
আনি
যাই হোক, আমার ভেজ ডাল দিয়ে খাওয়া হতে না হতে পাতে পড়ে গেল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। আর এরপরে ছিল সর্ষে কাতলা। আর সর্ষে কাতলাটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আবারও আমার খাওয়া হতে না হতে আমার পাতে পড়ে গেল মিক্স ফ্রাইড রাইস, আর তার সঙ্গে ছিল মাটন কষা।
আর
আর আমার মনে হয় এই কম্বিনেশনটা অলমোস্ট সবার ফেভারিট। শেষ পাতে ছিল খেজুরের চাটনি, রসগোল্লা আর আইসক্রিম। আজকের জন্য বিয়ে বাড়ির খাওয়া দাওয়া এখানেই শেষ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকে তাহলে আসি, টাটা।